শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানে শক্তি, শিক্ষা মানে জ্ঞানের আলো, আধার থেকে মুক্তি। শিক্ষা সংস্কৃতি ক্রীড়ার সাথে করায় যে পরিচয়, আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের স্কুল ভিত্তিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়। সবার সাথে আছি আমি তাহীয়া হোসেন। স্কুলের শিক্ষার্থীদের প্রতিভার বিভিন্ন দিক দর্শক শ্রোতাদের মাঝে তুলে ধরাই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। বুঝতেই পারছো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঢাকার বিখ্যাত school Saint Joseph higher secondary স্কুলে। সারাদিন বন্ধুদের সাথে অনেক মজা করব আর বন্ধুদের সুন্দর সুন্দর পরিবেশনা দেখব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরুতেই তোমাদেরকে এই স্কুল সম্পর্কে কিছু তথ্য জানিয়ে রাখি।
সেন্ট জোসেফ স্কুল প্রতিষ্ঠিত হয় 1954 সালে। একটি ছোট ঘরে মাত্র 5-6 জন ছাত্র নিয়ে এর সূচনা হয়। ব্রাদার জুড কস্টেলো স্কুলটি প্রতিষ্ঠা করেন। প্রথমে এটি পুরান ঢাকার নারিন্দাতে স্থাপিত হয়েছিল। তখন এর নাম ছিল Saint Joseph English medium school. এরপর 1965 সালে ব্রাদার ফরজেন্সের হাত ধরে স্কুল ক্যাম্পাস পরিবর্তিত হয়। নতুন ঠিকানা হয় ঢাকার মোহাম্মদপুরের আসাদ এভিনিউ। 1973 সালে বিদ্যালয়টিকে সম্পূর্ণ বাংলা মাধ্যমে রূপান্তর করা হয়। তখন এর নাম দেওয়া হয় সেন্ট জোসেফ স্কুল। 2001 সালে কলেজ শাখা খোলা হয়। এরপর এর নাম হয় Saint Joseph higher secondary school. Brothers of Holy Cross দ্বারা এই শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এই প্রতিষ্ঠান প্রায় শুরু থেকেই অসংখ্য সফলতার স্বাক্ষর রেখে চলেছে। বর্তমানে প্রায় 3000 শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। তাদের পাঠদানে ও সহযোগিতায় নিয়োজিত আছেন 150 জন শিক্ষক ও স্টাফ। সেন্ট জোসেফের শিক্ষার্থীদের বলা হয় জোসেফাইট। প্রতিটি জোসেফাইটকে গড়ে তোলা হয় শৃঙ্খলা ও অনুশাসনের মধ্য দিয়ে। প্রতিদিন জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে শিক্ষার্থীদের দেশপ্রেমে উজ্জীবিত করা হয়।
এরপরই আমরা জোসেফাইট, জোসেফাইট আমরা গানে উচ্চারিত হয় সম্প্রীতির বাণী। একতাবোধ ও একাত্মতাবোধ জোসেফাইটদের প্রধান প্রেরণা। জোসেফাইটরা সুশৃঙ্খল, শৃঙ্খলাবদ্ধ তাদের প্রতিটি পদধ্বনি। তাদের পদচারণায় সৃষ্টি হয় ইতিহাস ও সংস্কৃতি। তারা সাহসী, এজন্যই তারা সুনাম কুড়াচ্ছে দেশে বিদেশে সর্বত্র। জোসেফাইটদের সফলতাকে এগিয়ে নিচ্ছেন এই স্কুলের বর্তমান অধ্যক্ষ ব্রাদার লিও জেমস পেরেরা। তিনি একজন Holy Cross brother.
আমাদের যে লক্ষ্য আমাদের শিক্ষার্থীদের জন্য আধুনিক জ্ঞান অর্জন করা, পরীক্ষায় রেজাল্ট ভালো করা, পাশাপাশি একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য বর্তমান বিশ্ব বাস্তবতায় যে কোনো পরিস্থিতিতে জীবনযাপন করার জন্য তৈরি করা। আর এই কারণে আমরা ক্লাসরুমে পাঠদানের পাশাপাশি অনেক সহশিক্ষা পাঠ্যক্রমিক অ্যাক্টিভিটিসের উপরে গুরুত্ব দেই। যেমন আমাদের নিজস্ব প্রায় 15টা ক্লাব আছে, প্রত্যেকটা ক্লাবে নিজস্ব প্রোগ্রাম আছে, শুধু আমাদের ছাত্রদের জন্য, পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য। আমরা চাই আমাদের ছেলেরা আধুনিক জ্ঞানে জ্ঞানী হোক, পাশাপাশি বর্তমান বিশ্ব বাস্তবতায় বিজ্ঞানের অগ্রগতি, আইসিটির অগ্রগতি, এগুলোর সাথে তাল মিলিয়ে যেন যে কোনো পরিস্থিতিতে খাপ খাওয়াতে পারে। একই সাথে তারা যেন ভালো মানুষ হয়, নিজেকে নিয়ে গর্ব করতে পারে, দেশের উন্নয়নের জন্য অবদান রাখতে পারে এবং বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে তাদের দক্ষতা এবং অর্জনের স্বাক্ষর রাখতে পারে। এবং এই লক্ষ্যে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক আমরা সবাই একযোগে কাজ করি যেন আমাদের শিক্ষার্থীরা বর্তমান বিশ্ব বাস্তবতার জন্য নিজেদের তৈরি করতে পারে, তৈরি হতে পারে।
সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে রয়েছে নিজস্ব গবেষণাগার, রয়েছে মাল্টিমিডিয়া প্রজেক্টর দিয়ে সাজানো দুটি কম্পিউটার ল্যাব, একটি ইন্টারনেট ল্যাব, দুটি রসায়ন ল্যাব, দুটি পদার্থবিদ্যা ল্যাব এবং দুটি জীববিজ্ঞান ল্যাব। বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষায় এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পড়ালেখায় তাই ভালো করে চলেছে। রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, যেটি 1954 সালে প্রতিষ্ঠিত হয়। এই গ্রন্থাগারে পড়ার জন্য 10,000-এর বেশি বই ও পত্রিকা আছে। নিয়মিত পড়াশোনার পাশাপাশি শিক্ষা সহায়ক কার্যক্রমের রয়েছে অবারিত সুযোগ। সেন্ট জোসেফ স্কুল 1954 সাল থেকে 7 দশক অতিক্রম করেছে, বহন করে চলেছে তার ধারা ও ঐতিহ্য। এখানকার শিক্ষার্থীরা মেধাবী ও দক্ষ, জাতি ও মানবতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
বন্ধুরা, পড়াশোনা মানেই বিদ্যালয় আর বিদ্যালয় মানেই পড়াশোনা। সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীরা পড়াশোনায় যেরকম পারদর্শী, তেমনি ওরা কিন্তু গানও গাইতে পারে। তাহলে চলো আর দেরি না করে আমরা ওদের থেকে একটা গান শুনি। আর গানটা হলো ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা। এই গানটা 120 বছরের পুরনো হলেও আমাদের মনকে এখনো নাড়িয়ে দেয়। তাহলে চলো গানটা শুনি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জরিয়ায় আসে অলি, পুষ্পে পুঞ্জে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বন্ধুরা, ভালো গায়ক হওয়া আর ভালো গান গাওয়া যেরকম কঠিন, তেমনি ভালো আবৃত্তি করাও কিন্তু খুব একটা সহজ নয়। কণ্ঠের লয় বুঝে ঠিক মতো তাল লয় ফলো করে আর উচ্চারণ ঠিক মতো করে আবৃত্তি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আর সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীরা এই বিষয়েও খুব পারদর্শী। তাহলে চলো আর দেরি না করে ওদের একটা আবৃত্তি শুনি।
পিছে পিঠে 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 পিঠে, ভাবছি যতই খাবার কথা লাগছে ততই মিঠে। পিঠে পিঠে পিঠে।
ওই চড়েছে রসের বিয়ান, আসছে রসের ছিটে। পিঠে পিঠে পিঠে
পিঠে পিঠে পিঠে।
নলেন গুড়ের সৌরভে আজ মশগুল যে ভিটে। পিঠে পিঠে পিঠে
পিঠে পিঠে পিঠে।
ক্ষীর নারিকেল লাগবে আরো, নিয়ে যা হাত চিটে।
পিঠে পিঠে পিঠে।
কম খেলেই আজ হবে রে ভাই মেজাজটা খিটখিটে।
পিঠে পিঠে পিঠে।
পুষি বিড়াল পাচ্ছে হাড়ি, চোখ দুটো মিটমিটে।
পিঠে পিঠে পিঠে।
এই রে কেন তাড়িয়ে দিলি একখানা থান ইটে।
পিঠে পিঠে পিঠে।
রসপুলি আর গোকুল চষির রস যে গিটে গিটে।
পিঠে পিঠে পিঠে। কা কা। পিঠে লোভে হল্লা করে কাকগুলো ডান পিঠে। পিঠে পিঠে পিঠে।
শীতের ভোরের ঠান্ডা হাওয়ায় হাত পা হলো শীতে।
পিঠে পিঠে পিঠে। রসের কড়াই নামাও এবার, ঘুরছে হলো চিটে। পিঠে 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 পিঠে।
নাটক দেখতে তোমাদের কেমন লাগে? আমার তো অনেক ভালো লাগে। আর নাটকটা যদি খুবই মজার একটা বিষয় নিয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে পরিবেশটা হয়ে ওঠে অনেক আনন্দপূর্ণ। বুঝতেই পারছো আমি এখন কিসের কথা বলছি? হ্যাঁ বন্ধুরা, সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীরা এবার তোমাদেরকে একটি মজার নাটক পরিবেশন করে দেখাবে। আমরা একটা গল্প পড়েছিলাম না, রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার, এই বিষয় নিয়েই আজকের নাটক। তাহলে চলো ওদের নাটকটা দেখি।
ওরে বাবা রে বাবা, কি আনন্দ, পায়ে কি একটা ফুটলো।
কি হয়েছে মহারাজ, কি হয়েছে? দেখি কি হয়েছে। মহারাজ, গোলাপের কাঁটা ফুটেছে, রক্ত বেরিয়ে গেছে।
ইস, কি আনন্দ এখানে পড়ে আছে, তোমরা কিছু দেখতে পাও না কেন? হ্যাঁ, কি আনন্দ, আমার বাগানে কোনো কাঁটাওয়ালা ফুল থাকবে না, কি আনন্দ।
মহারাজ, গোলাপের নামে আপনি প্রলোভ বকছেন, গোলাপের চেয়ে আর সুন্দর ফুল নেই মহারাজ।
কি কি, আমার কথার পর কথা, তোমার দুদিনের বেতন কাটা। কি আনন্দ। এখন যা, আমার রাজ্যে কোনো গোলাপের বাগান থাকবে না, কি আনন্দ।
যথা আজ্ঞে মহারাজ।
উপায় বার করুন, উপায় বার করুন, মহারাজের পায়ে যেন ধুলো না লাগে।
উপায় বার করুন।
কি করে সম্ভব বলুন তো?
ধুলো তো আমাদের পায়েও লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগে লাগুক, আমাদের পা তো রাজার পা নয়।
একটা লোক রাখা হোক যে কাপড় দিয়ে রাজার পা পরিষ্কার করতে করতে যাবে, তাহলে পায়ে আর ধুলো থাকবে না। হু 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 হু।
কি আবার লোক নিয়োগ, আবার খরচা? মাইনে আর দিতে পারবো না, কর্ম খালি নেই।
একটা উপায় আছে মন্ত্রী মশাই।
কি আছে বলুন দেখি, কি আছে বলুন?
প্রাচীন পুঁথি দেখি ঘাটি কি আছে এর পাতায়।
দেখতে হবে পণ্ডিত মশাই, যাতে বেতন কাটা না যায়।
এই হলো গিয়ে আমার যন্ত্র, আর এই হলো আমার ধুলো। এবার দেখতে হবে ধুলো কি অদৃশ্য হয়ে যায়।
ধুলো মাটি যদি যায় চলে তাহলে শস্য ফলে কি করে?
কি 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 পেয়েছি, পেয়েছি, আমি পেয়েছি উপায়, পেয়েছি।
কি পেয়েছো ত্রিভুবন?
ঝাঁটা। আমার লাগবে 17.5 লক্ষ ঝাঁটা। কাল থেকে ধুলো রবে দফা দফা।
হুম হুম হুম। ধুলো এখন দূর হয়েছে মহারাজ, ধুলো এখন জলে।
চলো চলো তো দেখি তো, চলো কি আনন্দ। এই দেখে মন্ত্রী মশাই, কি আনন্দ।
মহারাজ, ধুলো এখন জলে, আর ধুলো লাগবে না পায়। আসুন আসুন দেখুন, নিচে নেমে দেখুন।
ওরে বাবা রে বাবা, ও ধুলো হয়ে গেল কাদা। তুমি একটা জাতা, তোমার এক বছরের বেতন কাটা। ওহ কি আনন্দ।
শোনো শোনো শোনো, সবাই মন দিয়ে শোনো। রাজা মশাই ধরণী ঢাকবার জন্য কাজ জানা চর্মকার খুঁজছে, উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হবে, অতি সত্বর যোগাযোগ করো।
পায়ের ধুলো ঢাকবার জন্য কত অর্থ ব্যয়, যাই দেখা করি গিয়ে, যদি বুদ্ধি দিয়ে অর্থ কিছু মিলে।
মহারাজ, নিবেদন আছে আপনার কাছে।
বলে ফেলো শুনি।
অভয় দেন তো বলি।
কি বলবো বলো, আমরা জরুরি আলোচনায় আছি।
বেজায় ব্যস্ত, সময় নেই একদম।
মহারাজ যদি অনুমতি দেন তবে করি নিবেদন। আমার কাছে আছে এক টুকরো চামড়া, তাতে কি করব আমরা?
এক টুকরো চামড়া দিয়ে ঢাকা যাবে বিশ্ব।
হাস্যকর, কি হাস্য!
নিজের দুটি চরণ ঢাকলে তবে এই পৃথিবী ঢাকতে নাহি হবে।
<laughs> কি আনন্দ, এতই সহজ বাবা তোমার কাছে। এই পণ্ডিতগুলো এমনি এমনি আছে।
এই বেটাকে শুলে নিতে হবে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। <laughs>
বুদ্ধিটা বেশ ভেবেছো তো। এটা মাথায় আসেনি কেন?
আর তো খুব সহজ, কোথায় কেন আসেনি?
আহা, নথিতে কেন লেখা নেই? ইস, কি সহজ ছিল ভাবা।
বেশ চালাক আছো তুমি। এই বিষয়টা আমার মন থেকে জেনে নিলে কি করে?
ঠিক আছে, ঠিক আছে, পা তো এখন ধুলিমুক্ত হলো। <laughs> কি আনন্দ।
মহারাজ, এর নাম তাহলে কি হবে?
জুত করে পড়িয়েছে বলে নাম দিলাম জুতা। <laughs> জুতা, কি আনন্দ।
সাধু সাধু সাধু।
ধুলিমুক্ত হলো রাজার পা।
রাজা রাখিলেন নাম জুতা।
অমর হলো রাজার কীর্তি।
শুরু হলো জুতা পরা। বাঁচলাম আমরা সবাই, রক্ষা পেল ধরা।
জয় হোক রাজার জয়, জয় হোক রাজার জয়, জয় হোক রাজার জয়।
বুদ্ধির পরীক্ষা নিতে আমরা চলে এসেছি সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের একটি ক্লাসরুমে। আর এই বুদ্ধির পরীক্ষা নেওয়ার জন্য আমাকে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠানের শিক্ষক সবুজ স্যার। স্যার আসুন।
ধন্যবাদ।
কুইজ প্রতিযোগিতায় আমি ওদেরকে একটি করে প্রশ্ন করব, আর আপনি বলবেন উত্তরটি কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, বা যে সবার আগে হাত তুলবে আপনি সেটা একটু দেখিয়ে দেবেন।
ওকে,
তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করি আজকের কুইজ পর্ব। নিয়মটা হলো তোমাদেরকে আমি একটি করে প্রশ্ন করব, আর প্রশ্ন করার পরে তোমরা যারা যারা উত্তরটি পারো তোমাদেরকে হাত তুলতে হবে, আর যে সবার আগে হাত তুলবে সেটি স্যার লক্ষ্য করবেন এবং তাকে হাত নামানোর পরে তাকে উত্তরটি বলতে বলা হবে। উত্তরটি যদি সঠিক হয় তাহলে পেয়ে যাবে 1 পয়েন্ট, আর উত্তরটি যদি ভুল হয় তাহলে কোনো পয়েন্টই পাবে না। আর আজকে যে সর্বোচ্চ সংখ্যক প্রশ্নের উত্তর দিতে পারবে সে হয়ে যাবে আজকের বিজয়ী। কিন্তু বিজয়ী আমরা একজনকে ঘোষণা করব না, আমরা আজকে নেব দুজন বিজয়ীকে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কত সালে এই শিক্ষা প্রতিষ্ঠান সুবর্ণ জয়ন্তী পালন করে? ওই যে ও হাত তুলেছে।
তুমি প্রথম হাত তুলেছো, তুমি বলো।
2004 সালে।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
তো তোমাদের জন্য একটি প্রশ্ন, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, বলতে হবে এই গানটির গীতিকার কে এবং সুরকার কে? কে পারবে?
তুমি প্রথম হাত তুলেছো, তুমি বলো।
ডিএল রায় অথবা দ্বিজেন্দ্রলাল রায়।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
কারেক্ট অ্যান্সার, হাততালি আবার। পরের প্রশ্ন, বলতে হবে মহাস্থানগড়ের পুরনো নাম কি?
তুমি প্রথম হাত তুলেছো, তুমি বলো।
পুন্ড্রনগর।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
আবারও হাততালি হবে। এবারের প্রশ্ন, Bangladesh এর প্রথম ডাকটিকিটের নকশা করেন কে? যেহেতু কেউ পারছে না, উত্তরটি আমি বলে দেই। Bangladesh এর প্রথম ডাকটিকিটের নকশা করেন বিমান মল্লিক। এবারের প্রশ্ন, বাদ্যযন্ত্রটার নাম হচ্ছে পাখোয়াজ। এখন বলতে হবে এটি কিসের মতো দেখতে?
তুমি বলো।
তবলা।
তোমার উত্তরটি আংশিক সঠিক হয়েছে।
তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, বাগধারায় একটা ওয়ার্ড আছে লেফাফা দুরস্ত। এখন বলতে হবে এই যে লেফাফা, এই শব্দটার মানে কি? কেউ পারবে? তুমি হাত তুলেছো সবার আগে।
তুমি বলো।
লেফাফা মানে খাম।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
উত্তরটি একদম সঠিক হয়েছে। লেফাফা একটি আরবি শব্দ, আর তুমি তো বলেছো তার অর্থ হলো খাম। আমরা আজকে কয়েকজন বিজয়ীকে পেয়ে গিয়েছি, কিন্তু যেহেতু টাই হয়েছে সেজন্য আমি আরেকটি প্রশ্ন করব, আর প্রশ্ন করে আমি দেখব ওই তিনজনের মধ্যে কে সবার আগে উত্তর দিতে পারে এবং সঠিক উত্তর দিতে পারে। বাকিরা যারা আংশিক উত্তর দিয়েছো তারা আপাতত কোনো উত্তর করো না, কারণ এখন যেহেতু টাই হয়েছে, টাইটা তো আমাদেরকে ভাঙতে হবে। তাই আমরা দুইজন বিজয়ীকে নেওয়ার জন্য এই তিনজন যাদের মধ্যে টাই হয়েছে এই তিনজনের মধ্যে দুটি প্রশ্ন করব এবং পেয়ে যাব আমাদের দুজন বিজয়ীকে। তো প্রথম প্রশ্ন, আমরা তো এলোমেলো শব্দ বর্ণ দিব, সেই বর্ণগুলো সাজিয়ে তোমাদেরকে বলতে হবে এটি কোন শব্দ, কোনো অর্থবোধক শব্দ কিনা সেটা তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো বর্ণগুলো হলো, প্রথম বর্ণ প্র, ম, আ, হা, মূর্ধন্য। এই পাঁচটা বর্ণ মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এটি কোন অর্থবোধক শব্দ। কেউ পারবে? তুমি হাত তুলেছো সবার আগে।
তুমি প্রথম হাত তুলেছো, তুমি বলো।
মহাপ্রয়াণ।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
এবং আরেকটি প্রশ্ন যার মাধ্যমে নির্ধারণ করা হবে আমাদের দ্বিতীয় বিজয়ীকে। তো প্রশ্নটা হলো, বলতে হবে এবারের ফুটবল বিশ্বকাপ কোন কোন দেশে অনুষ্ঠিত হবে?
তুমি বলো।
যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা।
তোমার উত্তরটা সঠিক হয়েছে।
সঠিক উত্তর আমরা পেয়ে গিয়েছি আমাদের দুজন বিজয়ীকে। তোমার নাম হলো সাফওয়াত আর তোমার নাম ওকে রিশাদ। সো তোমরা দুইজন আজকে কুইজ পর্বের বিজয়ী। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। আর বাকিরা তোমরা যারা চেষ্টা করেছো তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। নিশ্চয়ই তোমরা সামনে আরো অনেক ভালো করবে। সবার জন্য জোরে একটা হাততালি হবে। তো আমরা যেহেতু আজকের বিজয়ীদেরকে পেয়ে গিয়েছি, তোমরা সামনে চলে আসো। প্রথমেই তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরকে বিটিভির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে আর পুরস্কার তুলে দেবেন স্যার। প্রথমেই পুরস্কার তুলে দেবেন স্যার আপনি সাফওয়াতের হাতে। এবং আমাদের দ্বিতীয় বিজয়ী হচ্ছে রিশাদ, ওকে পুরস্কার তুলে দেবেন স্যার। আচ্ছা, অনেক ধন্যবাদ। আমাদের শৈশব কৈশোরের বেশিরভাগ সময় অতিবাহিত হয় এই স্কুল জীবনে। স্কুল জীবনে আমাদের মধ্যে গড়ে ওঠে সহনশীলতা, দায়িত্ববোধ ও শৃঙ্খলাবোধ। আর সেই বিষয়কে ঠিকঠাক মতো গুরুত্ব দিয়ে চলছে সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীরা, শিক্ষকরা এবং কর্তৃপক্ষ। তো বন্ধুরা, আজ সারাদিন এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে গল্প করতে করতে আর ওদের পরিবেশনা দেখতে দেখতে সময় তো পার হয়ে গিয়েছে। নিশ্চয়ই তোমাদেরও অনেক ভালো লেগেছে, যেমন আমার অনেক ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আর পরিবেশনা দেখবো আমরা অন্য বন্ধুদের। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আমাদের বিদ্যালয়ের সাথে থেকো। আমি তাহিয়া হোসেন বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
শিক্ষা সংস্কৃতি ক্রীড়ার সাথে করাই যে পরিচয় আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়।